আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গত পর্বে আমরা শিখেছি সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং তাকবীরে তাহরিমা। তো এখন আমরা শিখব সূরা ফাতিহা। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মধ্যে সবচেয়ে বড় যে সূরা সেটা নয়, উম্মুল কোরআন বলতে বোঝায় যে কোরআনের মা, অর্থাৎ এটাই হচ্ছে মূল। এটাও অনেক সময় আমি বলি যে কোরআন যদি তুমি দেখে পড়তে পারো, এর আগে যদি তুমি সূরা ফাতিহা পারো তাহলে কোরআন তোমার কাছে সহজ, আর যদি সূরা ফাতিহা না পারো তখন তোমার কাছে পুরো কোরআনই কঠিন। তো আমরা আজকে শিখব সূরা ফাতিহার অর্থ। তো চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে আলহামদু এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা। এখানে সমস্ত প্রশংসা, প্রশংসা এর অর্থ আরবি হচ্ছে আলহামদু, কিন্তু সমস্ত এটা বাক্যকে সুন্দর করার জন্য আনা হয়েছে। আল্লাহর জন্য, আল্লাহ এর শব্দ এই এখানে রয়েছে আরবিতে, জন্য এটা হচ্ছে লি, লি মানে হচ্ছে আল, লি এর অর্থ হচ্ছে জন্য। তো আলহামদু এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা, লিল্লাহি এর অর্থ হচ্ছে আল্লাহর জন্য, রব্বিল আলামিন এর অর্থ হচ্ছে যিনি বিশ্বজগতের সৃষ্টিকর্তা অথবা প্রতিপালক। রব্বুন এর অর্থ আমরা অনেকেই জানি, অনেকেই আমরা ছোটবেলা থেকে সূরা ফাতিহার অর্থ পড়েছি। রব্বুন এর অর্থ হচ্ছে প্রতিপালক, আলামিন এর অর্থ হচ্ছে সমস্ত জগৎসমূহের। আলামিন এই শব্দটি বহুবচন, সেজন্য এখানে বহুবচন ব্যবহার করা হয়েছে। রব্বিল আলামিন এর অর্থ হচ্ছে সমস্ত সৃষ্টি জগৎ, জগৎসমূহের সৃষ্টিকর্তা। আর যিনি এই শব্দটি বাড়তি আনা হয়েছে বাক্যকে সৌন্দর্যকরণের জন্য। আমরা পুরোটি যদি দেখি, পুরো বাক্যটি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সমস্ত জগৎসমূহের সৃষ্টিকর্তা। এরপর আর রহমানির রহিম, যিনি দয়াময়, অত্যন্ত দয়ালু, যিনি বড়ই মেহেরবান। এখানে তিনটি বাক্য হয়ে গিয়েছে, কিন্তু দুটি বাক্য হওয়ার কথা। এখানে সৌন্দর্য মণ্ডিত করার জন্য আরও একটি বাক্য ব্যবহার করা হয়েছে। তুমি জেনে খুশি হবে এবং একটু আশ্চর্যান্বিত হবে যে এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন এবং বলেছেন, এবং আল্লাহ তাআলা নিজের গুণগান আমাদেরকে শিখাচ্ছেন কিভাবে আমরা তার গুণগান গাইব। তো আর রহমান এর অর্থ হচ্ছে দয়াময়, আর আর রহিম এর অর্থ হচ্ছে অত্যন্ত দয়ালু। এর পরের ভিডিও বা পরের যে চ্যাপ্টার আছে সেটা দেখতে পাচ্ছি, মালিক ইয়াউমিদ্দিন। মা লি কা, এই মালিকা এর অর্থ হচ্ছে মালিক। আমরা জানি মালিক মানে মালিক, আমরা বলে থাকি মালিক মানে বাদশাহ, প্রভু, যে অর্থে বিভিন্ন মানুষ বিভিন্ন অর্থে ব্যবহার করে থাকে। ইয়াউমুন এর অর্থ হচ্ছে দিবস অথবা দিন, দিবস অথবা দিন। আর দিন এর অর্থ হচ্ছে কর্মফল। তো যিনি বিচার দিন অর্থাৎ কর্মফল যেদিন দেওয়া হবে, আমরা প্রত্যেকেই ভালো কাজ করি মন্দ কাজ করি, তো এটার একটা কর্মফল দেওয়া হবে। তো সেই কর্মফল যেদিন দেওয়া হবে সেদিনের যে বাদশা হবেন তিনি তো একজনই হবেন, আল্লাহ তাআলা। তো সেটাই আল্লাহ তাআলা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন, যিনি কর্মফল দিবসের একচ্ছত্র মালিক, তিনি যেহেতু একমাত্র মালিক হবেন, তাই আমরা বলবো যিনি কর্মদিবসের একচ্ছত্র মালিক, তিনি ছাড়া তো আর সেদিন কেউ মালিক থাকবে না। তো আমরা অবশ্যই বুঝে গিয়েছি মালিক ইয়াউমিদ্দিন এর অর্থ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা এখানে এর অর্থ হচ্ছে তোমারই, এ রসই হচ্ছে ইয়া আর কা হচ্ছে তোমার। এখানে ইয়া একটু জোর প্রদান করেছে, ইয়াকা তোমারই, অন্য কারণ না, তোমারই ইবাদত করি। আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন যে কিভাবে আমার কাছে চাবে। ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করছি। না'বুদু এর অর্থ হচ্ছে ইবাদত করছি, না'বুদু এটা হচ্ছে ভার্ব বহুবচন, আমরা তোমার ইবাদত করছি। ওয়া এর অর্থ তোমরা জানো, ওয়া এর অর্থ হচ্ছে এবং, ওয়া ইয়াকা একই আবার, আমরা তোমারই তোমারই প্রার্থনা করছি। এখন এটা কীরকম প্রার্থনা? সাহায্য প্রার্থনা করছি। আল্লাহ তাআলা এটাও শিখাই দিয়ে শিখিয়ে দিয়েছেন যে তুমি আমার কাছে বলো যে আমি তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। তো নাস্তাঈনু এর অর্থ হচ্ছে সাহায্য প্রার্থনা করছি।
আমি যদি আবার বলি, যিনি কর্মফল দিবসের একচ্ছত্র মালিক, আমরা একমাত্র তোমারই ইবাদত করছি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করছি। এরপর আল্লাহ তাআলা বলছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। দেখো কি চমৎকার ব্যাপার, আল্লাহ তাআলা এটাও শিখিয়ে দিচ্ছেন যে আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথ দেখান, সেটা যেন আমরা তার কাছে চেয়ে নেই, সেটা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। বড়ই আশ্চর্য এক ব্যাপার। তো আমরা শিখে নিচ্ছি, ইহদি এর অর্থ হচ্ছে দেখাও, ইহদি এর অর্থ হচ্ছে দেখাও, না এর অর্থ হচ্ছে আমাদেরকে, অর্থাৎ আমাদেরকে দেখাও, সিরত এর অর্থ হচ্ছে সঠিক, মুস্তাকিম এর অর্থ হচ্ছে অটল অথবা সরল পথ, সিরত এর অর্থ হচ্ছে পথ, মুস্তাকিম এর অর্থ হচ্ছে সঠিক বা অটল পথ, সঠিক সরল পথ। তো ইহদি এর অর্থ হচ্ছে দেখাও, পথ প্রদর্শন করো, না এর অর্থ হচ্ছে আমাদেরকে, সিরত এর অর্থ হচ্ছে পথ, মুস্তাকিম এর অর্থ হচ্ছে সঠিক সরল। মুস্তাকিমের অন্য একটি অর্থ আছে অটল, মানে যে রাস্তাটি শক্ত, যখন যে রাস্তাটি মুছে যাবে না কখনো, সেই রাস্তাটি, সেই রাস্তাটিতে আমাদেরকে পথ প্রদর্শন করো। সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ। সিরত মানে পথ, এখানে আল্লাযীনা এর অর্থ হচ্ছে যাদের, কিন্তু আবার এও অর্থ আছে আল্লাযীনা এর অর্থ হচ্ছে যারা। আমরা ইংরেজিতে হু পড়ি, যেমন হু একটা বাক্যের মাঝখানে যখন হু আসে তখন সেটা প্রশ্ন আকারে থাকে না, ঠিক তেমনি আল্লাযীনা এর ব্যবহার একই রূপ। তো এখানে আল্লাযীনা এর অর্থ উঠানোর জন্য আমাকে তাদের পথ বলে শুরু করতে হবে সৌন্দর্য করার জন্য। তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ। আর আরও ভেঙে বললে তাদের পথ, সিরত অর্থ তাদের, সিরত অর্থ পথ, এখান থেকে তাদের আমি নিয়ে আসছি, তাদের পথ যাদেরকে, যাদেরকে যদি আমি আরও ভাঙি তাহলে হবে এই হিম এর অর্থ হচ্ছে তাদের, আলা এর অর্থ হচ্ছে তাদের উপর, আলা এর অর্থ হচ্ছে উপর। তো তাদের পথ যাদের উপর, আনআমতা এর অর্থ হচ্ছে তুমি নিয়ামত দান করিয়াছ।
তো পুরো ক্লিয়ার হয়ে গেল। সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাত এর অর্থ হচ্ছে পথ, তাদের পথ যাদেরকে অর্থাৎ যাদের উপর তুমি নিয়ামত দান করেছো। আনআমতা এর অর্থ হচ্ছে তুমি নিয়ামত দান করেছো। তো আমি যেহেতু ভেঙে ভেঙে বলছি, আমরা অনেকেই জানি না নিয়ামত অর্থ কী। নিয়ামত এর অর্থ হচ্ছে করুণা, দয়া। এই বাংলা আবার বলতে পারি আমরা যে তাদের পথ যাদেরকে অথবা যাদের অনুগ্রহের পাত্র অথবা যারা অনুগ্রহের পাত্র হইয়াছে, অর্থাৎ তাদের পথ প্রদর্শন করো আল্লাহ যারা অনুগ্রহের পাত্র হইয়াছে, যাদের যারা আগেই আগে আমাদের আসার পূর্বে, আমরা পৃথিবীতে আসার পূর্বে যাদের উপর তোমরা নিয়ামত দান করেছিলে, যাদেরকে অনুগ্রহের সাথে দেখেছিলে। তো আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি এর অর্থটা কি। এরপর হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল্লিন। গায়রুল এই শব্দের অর্থ হচ্ছে নয়, গায়রুন এর শব্দ অর্থ হচ্ছে নয়, আল মাগদুব এর অর্থ হচ্ছে যাদের উপর গজব নাজিল হয়েছে, আলাইহিম এর অর্থ হচ্ছে, হিম এর অর্থ হচ্ছে যাদের, আলা এর অর্থ হচ্ছে উপর, প্রতিও তুমি বলতে পারো যাদের, হিম এর অর্থ হচ্ছে যাদের, আলা এর অর্থ হচ্ছে প্রতি। তোমার এই অর্থটি সৌন্দর্য করার জন্য বাক্যে আনা হয়েছে, যাদের প্রতি গজব নাজিল হয়েছে। অথবা এটা তো আর ভার্ব না, এটা হচ্ছে একটি ভার্ব, যদি না বলি এটা নাউন বলা যায়। তো সহজার্থে আমি নাউন বললাম। মাফউল এর ওজনে এসেছে এই মাগদুব শব্দটি। এখন আমি যদি বলি গজব নাজিল হয়েছে, মনে হচ্ছে এটা ভার্বের কথা বলছি, কিন্তু এখানে তো এটা ভার্ব না, এটা হচ্ছে মাফউল এর ওজনে, অর্থাৎ আমি এখানে অভিশপ্ত শব্দটি ব্যবহার করতে পারি। গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের উপর অর্থাৎ যাদের প্রতি তোমার, তোমার এই কথাটি উজ্জ্ব, যাদের উপর অথবা যাদের প্রতি তোমার অভিশপ্ত রয়েছে তাদের পথ নয়। এখানে পুরোটা বলতে হবে, বাক্য সৌন্দর্য করার জন্য তাদের পথ এ কথাটি বাড়তি বলতে হবে। তাদের পথ নয় যাদের প্রতি তোমার অভিশপ্ত রয়েছে। ওয়ালা দলিন, এবং তাদের পথ নয়, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। এখানেও একই ভার্বের মতো বলা হয়েছে, কিন্তু এটা ভার্ব না। ওয়ালাদ্দলিন এটা তুমি নাউন হিসেবে ব্যবহার করতে পারো। ওয়ালাদ্দলিন এর অর্থ হচ্ছে যারা পথভ্রষ্ট। এখানে লা এর অর্থ হচ্ছে না, গয়রুন এর অর্থ হচ্ছে না। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এর অর্থ হচ্ছে যাদের উপর অথবা যাদের প্রতি তোমার অভিশপ্ত রয়েছে, অর্থাৎ তোমার গজব নাজিল হয়েছে, তাদের পথ নয় এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। এই আমরা শিখে ফেললাম সূরা ফাতিহা। এখন আমাদের বাংলাদেশে হয়তোবা ম্যাক্সিমাম মানুষই জানে না আমিন এর অর্থ কী। এখন আমরা আমিন এর অর্থ জানব। আমিন এর অর্থ হচ্ছে আমাদের দোয়া কবুল করুন। এর পুরো বাক্য হচ্ছে ইস্তাজিব দোয়া আনা। ইস্তাজিব এর অর্থ হচ্ছে আমা সাড়া দাও, সাড়া দাও, রেসপন্ড করো। দোয়া আনা, দোয়া হচ্ছে আমাদের দোয়া, না হচ্ছে আমাদের, অর্থাৎ আমাদের এই শব্দটির আরবি হচ্ছে না, দোয়া এই শব্দটি দোয়া, এর বাংলা নেই। ইস্তাজিব এর অর্থ হচ্ছে সাড়া দাও অথবা কবুল করো। তাহলে আমরা আজকে শিখে ফেললাম যে সূরা ফাতিহার পর আমরা কি পড়ি। সূরা ফাতিহার পর মূলত আমরা বলি আমরা এতক্ষণ যা বললাম সেগুলো কবুল করে নাও আল্লাহ। তো আমি যদি প্রথম থেকে শুধু বাংলাগুলো বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সমস্ত জগৎসমূহের সৃষ্টিকর্তা। খুব ভালো করে শিখে নিবে যাতে করে নামাজে তোমার মনোযোগ থাকে। এরপর হচ্ছে যিনি দয়াময়, অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান। এরপর হচ্ছে যিনি কর্মফল দিবসের একচ্ছত্র মালিক, আমরা একমাত্র তোমারই ইবাদত করছি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করছি। আমাদেরকে দেখাও সঠিক সরল পথ, আমাদেরকে দেখাও সঠক সঠিক সরল পথ, তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করিয়াছ, অর্থাৎ অনুগ্রহ দান করিয়াছ, তাদের পথ নয় যারা অভিশপ্ত এবং পথভ্রষ্ট। আমাদের দোয়া তুমি কবুল করো। অর্থাৎ একসাথে আমি যদি বলি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি চিরদয়াময় চিরদয়ালু, যিনি বিচার দিবসের মালিক, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, তাদের পথ আমাদেরকে দেখাও যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যারা অভিশপ্ত এবং পথভ্রষ্ট। আমাদের দোয়া কবুল করো। এই হচ্ছে সূরা ফাতিহার অর্থ। এখন তুমি যদি একটু গভীরভাবে চিন্তা করো যে কেন আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা ফাতিহা শিখিয়েছেন কেন, তাহলে তুমি বুঝতে পারবে যে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন এই জন্য যাতে করে আমরা আল্লাহর কাছে চাইতে পারি। তোমাকে কেউ শিখিয়ে দিবে না যে কিভাবে মানুষের কাছে চাইতে হয়, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে শিখিয়ে দিয়েছেন যে কিভাবে আমার কাছে চাবে। তো ধন্যবাদ সবাইকে, জাযাকাল্লাহু খায়রান। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, যারা জানে না তাদেরকে জানিয়ে দিবে, এটাও একটি সওয়াবের কাজ। এবং কমেন্ট করে জানিয়ে দাও যদি তোমাদের কোনো সমস্যা থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।